আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল লাচ্চা সেমাই পুডিং। যারা লাচ্চা সেমাই খেতে পছন্দ করেন না, তারা খুবই অল্প সময়ে লাচ্চা সেমাই পুডিংটা বানিয়ে খেয়ে নিতে পারেন। ঈদে এই লাচ্চা সেমাই পুডিংটা বানালে আর বাড়তি কোনো সেমাই লাগবে না। পুডিংটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ে ঘি দিয়ে সেমাই ভেজে নিচ্ছি। আমি লাচ্চা সেমাইয়ের এক প্যাকেট থেকে অর্ধেক সেমাই নিয়েছি। যেহেতু আমি দুইটা ডিম দিয়ে এই পুডিংটা বানিয়ে নিব, তাই আমি এক প্যাকেট থেকে অর্ধেক লাচ্চা সেমাই দিয়ে এই পুডিংটা বানাবো। ঘি দিয়ে সেমাই ভেজে নেওয়ার পরে আমি এখানে অল্প একটু চিনি গুঁড়া দিয়ে সেমাইগুলো ভেজে নিচ্ছি। সেমাই ভাজা হয়ে গেলে আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা আলাদা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এবার আমি হ্যান্ড উইস্ক দিয়ে ডিমগুলো মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি গুঁড়া দিয়ে নেবেন। আমি পুডিংয়ে চিনি গুঁড়া ব্যবহার করেছি, চাইলে আপনারা আমান চিনি ব্যবহার করতে পারেন। চিনি গুঁড়া ডিমের সাথে ভালোভাবে হ্যান্ড উইস্ক দিয়ে মিক্স করে নিচ্ছি। চিনি গুঁড়া ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের বদলে আপনার এলাচ গুঁড়াও দিতে পারেন। এবার আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু মিক্স করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ। আমি দুইটা ডিমের পুডিংয়ে 1 গ্লাস দুধ ব্যবহার করেছি। এবার ডিম আর দুধ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার একটা আলাদা বাটির উপর ছাঁকনি রেখে পুডিংয়ের এই ব্যাটারটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। পুডিংয়ের ব্যাটার ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার আমি কড়াইয়ে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল বানানো হয়ে গেলে আমি যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিতে ক্যারামেল সেট করে নিচ্ছি। এবার আমি ক্যারামেলের ওপর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেমাই।
এবার আমি সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি পুডিংয়ের ব্যাটার। কড়াইয়ে পানি দিয়ে পুডিং আমি ভাপ দিয়ে নিব পুরো 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পরেই দেখতে পারছেন আমার লাচ্চা সেমাই পুডিং কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার পুডিংটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে বাটি থেকে প্লেটে তুলে নিচ্ছি। ঈদের দিন সেমাই দিয়ে এইভাবে পুডিং বানিয়ে নিলে কেউ কিন্তু অভিযোগ করবে না, সবাই মজা করে খাবে। আর এই লাচ্চা সেমাইয়ের পুডিংটা খেতে কিন্তু আসলেই অনেক মজাদার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।